আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমার এক সাবস্ক্রাইবার অ্যাকাউন্ট আনলক করে দেখাবো। তো আইডিটা হচ্ছে লক হয়ে গেছিলো, আইডিটার নাম হচ্ছে স্টাইলিশ নামে ছিল বা উল্টাপাল্টা নামে ছিল। তো সে বলছিল তারা এটা কাজ করার পরে যাতে ইউটিউবে আপলোড করি। তো দেখেন লক থাকা অবস্থায় হচ্ছে আইডিটা কীভাবে আনলক করি। একটা আইডি হচ্ছে আপনারা একটা ব্রাউজারে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে এখানে এফবি নেম চেঞ্জ লিখে সার্চ করলে আপনারা হচ্ছে উপরে যে লিঙ্কটা পাবেন এখানে ক্লিক করার পর দেখবেন এখানে লেখা আছে let us know, মানে আমাদেরকে জানান বা এই টাইপের কিছু লেখা আছে। এখানে হচ্ছে আপনারা আপনাদের ফেসবুকের যদি নাম যদি স্টাইলিশ থাকে এখানে হচ্ছে নর্মাল একটা নাম দিবেন। আপনার যদি নিজের এনআইডি কার্ড থাকে তাহলে আপনার এনআইডি কার্ডে যে নামটা দেওয়া আছে এই নামটা হচ্ছে ফার্স্ট নেমে দিবেন, আর লাস্ট নেমে হচ্ছে আপনার ওই লাস্ট নেমটুকু দিবেন আপনার এনআইডি কার্ড অনুযায়ী। আর আপনার ফেসবুক আইডিতে যে বার্থডে আছে ওই বার্থডের সাথে যদি কার্ড মিল করা থাকে তাহলে কিন্তু আপনারা সেম এভাবে করতে পারবেন। আর এখানে হচ্ছে একটা মেল অ্যাড্রেস দিয়ে দিবেন, যেখানে হচ্ছে আপনার আইডির বার্থডেটা চেঞ্জ হয়েছে কি হয় না এটা কিন্তু আপনাকে মেল করে তারা জানাই দিবে ফেসবুক থেকে। স্টাইলিশ নাম বা উল্টাপাল্টা নাম এগুলো কিন্তু ফেসবুক অ্যাকসেপ্ট করে না। তো এই কারণে কিন্তু আমাদের হচ্ছে এই করার লাগে, আইডির লক থাকা অবস্থায় হচ্ছে আইডির নাম চেঞ্জ করতে হয়। নাম চেঞ্জ করে তারপরে কিন্তু আমরা এটা আনলক করি। যদি হচ্ছে সব ইউটিউবার এগুলো আপনাদেরকে দেখাবে না, আর অনেকের হচ্ছে কার্ড সাবমিট করার পর নাম চেঞ্জ হয় না, অনেকেই বলেন। তো এটা হচ্ছে চেষ্টা করা যাবে না, ওয়ার্কিং কার্ড থাকলে এটা হান্ড্রেড পার্সেন্ট নাম চেঞ্জ হবে। তো সাবমিটে ক্লিক করবেন, সাবমিটে ক্লিক করলে দেখেন এখানে কিন্তু হয়ে গেছে যে আমার কার্ড যে সাবমিট করছে এটা কিন্তু সাবমিটটা তারা নিচ্ছে। তো ওয়েট করবেন, ওয়েট করার পর হচ্ছে আপনাদের নাম চেঞ্জ হলে মোটামুটি এক থেকে দুই ঘন্টা বা কিছু আইডিতে হচ্ছে পাঁচ সাত ঘন্টার মতো সময় লাগে। এটা হচ্ছে আপনারা বেশিরভাগ আউটলুক বা হটমেল যেগুলো আছে এগুলো ইউজ করবেন, তাহলে কিন্তু এগুলোতে পজিটিভ আসে বেশিরভাগ। তো দেখেন আমি এটা নাম চেঞ্জ করার যে রিভিউটা আসছে, আর এই নামটা স্টাইলিশ ছিল, এখানে কিন্তু দেখাইতেছে হাই জুবাইয়ের, আর এর নাম জুবাইর ছিল কিন্তু জে দিয়া ডাবল স্পেস পরে এ এরকম টাইপের নাম ছিল। বলতেছে এখানে আমাদের নামটা কী করছে আপডেট করে দিছে। আমি যে কার্ডটা সাবমিট করছি ওইটা কিন্তু চেঞ্জ করে তারা হচ্ছে আপডেট করে দিছে। তার মানে হচ্ছে আমার লক আইডি নাম চেঞ্জ হয়ে গেছে লক থাকা অবস্থাতে। আর লক থাকা অবস্থায় যদি আপনার নাম চেঞ্জ হয়ে যায় তখন হচ্ছে আপনারা ফেসবুকে আবার যাবেন, যাওয়ার পরে দেখবেন যে আপনার আইডিটার হচ্ছে নর্মালি নাম চেঞ্জ হয়ে গেছে, এই যে একদম সিম্পল নাম যেটা। আর আমার কিন্তু চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে যেগুলোতে আমি হচ্ছে লক আইডির নাম চেঞ্জ করে আনলক করা পর্যন্ত দেখাইছি, তো এটাতে সম্পূর্ণ দেখাইলাম না। তো এখন হচ্ছে যেহেতু লক হয়েছে এটা এমবেসিক ডট ফেসবুক ডট কমতে যাবেন, এমবেসিক ডট ফেসবুক ডট কমতে কিন্তু সাবমিট হয় অনেক সময়, মানে বেশিরভাগ সময় আমরা এমবেসিক এখন বর্তমানে ইউজ করি, কারণ আপডেটের কারণে কিন্তু M dot Facebook dot com লিঙ্কটা কাজ করে না। দেখেন আইডির নামে প্রবলেম ছিল, কাজ করার পর আরেকটা প্রবলেম আছে, এখানে ফোন নাম্বার চাইতেছে, একটা ইমেল অ্যাড্রেস চাইতেছে, এই ফোন নাম্বার বা ইমেল তার কাছে নাই, ঠিক আছে। এক হচ্ছে নামে প্রবলেম, আরেকটা হচ্ছে ফোন নাম্বার বা জিমেলে কোড চাইতেছে, সেটা তার কাছে নাই। তো এটা হচ্ছে আপনার লিঙ্ক এডিট করার মাধ্যমে করতে হয়। আমার চ্যানেলে কিন্তু এগুলো নিয়ে ভিডিও আছে, একটা ভিডিও অনেক বড় হয়ে যায় ডিটেলসে বলতে গেলে।
তো লিঙ্ক এডিট করার মাধ্যমে এখানে কিন্তু কার্ড সাবমিটের অপশনটা নিয়ে আসা যায়। দেখেন ওই আইডিতে কিন্তু কার্ড সাবমিটের অপশনটা নিয়ে আসছি। আসার পর এখানে হচ্ছে আমরা একটা মেল দিব। এখানে হচ্ছে এমন একটা মেল দিবেন যেটাতে আপনার কোনো ফেসবুক বা ইনস্টাগ্রাম খোলা নাই, নতুন একটা মেল খুলে নেবেন দরকার পড়লে। তো এখানে ওই মেলে একটা কোড যাবে, এই কোডটা কপি করে নিয়ে আসবেন। আনার পর হচ্ছে এখানে কোডটা বসাবেন এই জায়গায়, কনফার্মেশন কোড, তারপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনাদেরকে বলবে যে আপনার national card, passport, driving licence আপনার যেটা আছে ওইটা আপনি সাবমিট করবেন। তবে শর্ত হচ্ছে আপনার ফেসবুক আইডির নাম আর ফেসবুক আইডির যে বার্থডে আছে এটার সাথে আপনার ন্যাশনাল কার্ড, পাসপোর্ট সবটা হান্ড্রেড পার্সেন্ট মিল থাকতে হবে। নামের বানানো যদি ভুল থাকে তারপরে কিন্তু ব্যাক আসবে না। আর যাদের মিল নাই তারা কিন্তু চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেখতে পারবেন যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, প্লাস ইমো নাম্বার দেওয়া আছে, দুইটাতেই হোয়াটসঅ্যাপ প্লাস ইমো আছে, আপনারা যে কোনো সময় চাইলে যোগাযোগ করতে পারেন। এটা অবশ্যই পেড সার্ভিস। এই আইডি ঠিক করার জন্য হচ্ছে অগ্রিম কোনো টাকা পয়সা নেওয়া হয় না। তো আইডি ঠিক করার পরে আপনারা প্রমাণ দেখে তারপরে পেমেন্ট করে আইডি নেবেন। প্রবলেম হচ্ছে বর্তমানে যত আইডি আনলক করি না কেন, আনলক করার পরে দেখা যেতেছে অগ্রিম টাকা নেওয়া হয় না। আইডি ঠিক করার পরে অনেকে আইডি নেয় না নেয় না প্লাস হচ্ছে তাদেরকে যখন বলা হয় যে ভাই আপনি তো ডিল করে কাজটা নিয়েছেন, আপনার হচ্ছে যে কোনো ইউটিউবার থেকে করান বা যা থেকে করান, অবশ্যই আইডি ঠিক করার আগে একটা ডিল করে নেবেন যে কত টাকা হলে পারবে, ঠিক আছে। আর সব কিছু চুক্তি করেই তারপরে কিন্তু কাজটা শুরু করা হয়। তারপরেও দেখা যায় কাজ করার পরে হচ্ছে আইডি নেয় না, আইডি ফালায় রাখে। উল্টা তাদেরকে যখন মেসেজ দেওয়া হয় বা যে আপনার টাকা পেমেন্ট করবেন না, তখন তারা উল্টা ঝাড়িয়ে লাগে। এটা হচ্ছে আসলে মানুষের ব্যবহার। তো দেখেন কার্ডটা সাবমিট করার পরে এরকম কিন্তু মেল আসবে। মেল আসার পরে গেট ব্যাক ইন্টু অ্যাকাউন্ট যে মেলটা আসে, এখানে হচ্ছে আপনারা স্ক্রিনশট দিয়ে নিলাম, এটা আমি পোস্ট করবো পরবর্তীতে। গেট ব্যাক ইন্টু অ্যাকাউন্ট যে অপশন আছে এটা চাপ দিয়ে ধরে রাখবেন, ক্লিক করবেন না, এখানে চাপ দিয়ে ধরে রাখবেন, তাহলে কপি লিঙ্ক একটা অপশন আসবে। এই লিঙ্কটা আপনার যে আইডি মানে যে ব্রাউজার আইডিটা লক অবস্থায় আছে ওই ব্রাউজারে জাস্ট খালি পেস্ট করে সার্চ করবেন। পেস্ট করে সার্চ করলে কিন্তু আইডিটা আনলক হয়ে যাবে। আমি ভালোভাবে দেখাই নিতেছি, আপনারা এখানে ভুল করবেন না, কারণ এই লিঙ্কটা কিন্তু আপনারা একবারই ব্যবহার করতে পারবেন, তারপর কিন্তু এটা এক্সপায়ার হয়ে যাবে। তো দেখেন লিঙ্কটা পেস্ট করে যখন সার্চ করছি সাথে সাথে কিন্তু আইডিটা আনলক হয়ে গেছে। আর বর্তমানে আপনারা জানেন যে সার্ভার ডাউন, অনেকেই জিজ্ঞাসা করে যে আসলে আনলক হইতে কতক্ষণ লাগবে। বর্তমানে সার্ভার ডাউন দেখে হচ্ছে কিছু কিছু আইডি আছে সাত দিন আট দিন হয়ে গেছে পড়ে রয়েছে, ব্যাক আসে না, রিভিউ আসে না। আবার কিছু কিছু আইডি আছে সাবমিট করে সাবমিট করার পাঁচ থেকে সাত মিনিট পরে রিভিউ এসে পড়ে। এখন এই রিভিউ আসাটা এটা কিন্তু আমাদের উপর ডিপেন্ড করে না, এটা সম্পূর্ণ ডিপেন্ড করে ফেসবুকের উপরে। তারা কখন কোন আইডি রিভিউ দিবে, নাকি পজিটিভ আসবে না নেগেটিভ আসবে, এটা সম্পূর্ণ ফেসবুকের উপরে। তো এই কারণে হচ্ছে আগে এখন শিওর সময় বলা যায় না যে আসলে এক ঘন্টা বা দুই ঘন্টার মাঝখানে ব্যাক করতে পারবো। তারপরে চব্বিশ ঘন্টা সময় রাখি, চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা লাগে। আবার কিছু কিছু আইডিতে হচ্ছে আপনার সাত আট দিনও লাগতেছে, মানে রিভিউ আসে না, একদম রিভিউ বন্ধ করে দিছে। তো এই জন্য হচ্ছে ধৈর্য ধরে অপেক্ষা করবেন, যার কাছে কাজ দেন দৌড়াদৌড়ি পারবেন না, মানে আমাকে কাজ দিলেন রিভিউ আসতেছে না, আপনি আবার অন্য জায়গায় গেলে ভাববেন রিভিউ আসবে, এরকম না কিন্তু বিষয়টা।
আর যার থেকে কাজ করান অবশ্যই হচ্ছে তার ব্যাকগ্রাউন্ড চেক করে নেবেন, তার হচ্ছে রিভিউ দেখে নেবেন যে আসলে আইডিটা ব্যাক করার পরে তার যত কাজ করছে তার কাস্টমারকে ব্যাক দিচ্ছে কিনা। কারণ এরকম আমি দেখছি যে ইন্ডিয়ান যত কাজ আছে, বিশেষ করে ইন্ডিয়ান কাজগুলোতে কিন্তু দেখা যায় আইডি ঠিক করার পরে ইন্ডিয়ান ইউটিউবাররা হচ্ছে আইডিগুলো দেয় না, আইডিগুলো নিয়ে সেল করে দেয়। তো এরকম কিন্তু অনেক সাবস্ক্রাইবার আছে ইন্ডিয়ান, তারা কিন্তু এসে কান্নাকাটি করে দেয় ভাই এরকম এরকম, তারা কিন্তু সেই ইন্ডিয়া থেকে আমার থেকে কাজ করায় নেয়, ঠিক আছে। এজন্য হচ্ছে অবশ্যই যার সাথে কাজ টাজ করবেন বা কাজ দিবেন অবশ্যই ডিল করে নেবেন বা চুক্তি করে নেবেন। দেখেন আইডিটা কিন্তু আমি আনলক করে ফেলছি, একদম নাম চেঞ্জ করে কোড বাইপাস করে একদম কার্ড সাবমিট করে আনলক করা যেটাকে বলে। এই কাজগুলোতে কিন্তু একটু রেটটা বেশি থাকে। তো দেখেন কাজ করার পরে কিন্তু যার আইডি তাকে কিন্তু আমি আবার প্রমাণ দিয়ে দিতেছি। আমার সবগুলো ভিডিওতে কিন্তু এরকম দেখবেন আসলে আমার কোন ভাই আমার থেকে কাজ করে নিচ্ছে, কাজ করানোর পরে সে তার আইডিটা পাইছে কিনা। মোটামুটি এইট্টি পার্সেন্ট অ্যাকাউন্টের কিন্তু আমি ভিডিও করি, ঠিক আছে। আর সময়ের জন্য হচ্ছে ইউটিউবে আপলোড করতে পারি না। এই এইটুকু স্ক্রিনশট দিলে কিন্তু আসলে প্রমাণের দরকার লাগে না যে আইডিটা আনলক হয়েছে কিনা, দেখলেই কিন্তু বোঝা যায়। তারপর হচ্ছে অনেকে বিশ্বাস করতে চায় না, এই ক্ষেত্রে হচ্ছে আইডিতে স্ক্রিন ভিডিও করে পাঠাই, তার আইডিতে লগ ইন করতে পারছে ওইটার। তো স্ক্রিনে আপনারা নাম্বার দেখতে পারবেন যে ভাই কাজ করে নিচ্ছে, আপনারা চাইলে যোগাযোগ করে দেখতে পারেন। আর যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যে কোনো দরকারে অবশ্যই ইনবক্স করবেন। আল্লাহ হাফেজ।